বিআরবি হসপিটালে বিশ্ব থাইরয়েড দিবস উদযাপন ও থাইরয়েড সেবা সপ্তাহ দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন। আজ পঁচিশ মে দু হাজার চব্বিশ রাজধানীর পান্থপথে বিআরবি হসপিটালস লিমিটেডে জাঁকজমকপূর্ণভাবে বিশ্ব থাইরয়েড দিবস উদযাপন করা হয়। দিবসটি উপলক্ষে বিআরবি হসপিটালে থাইরয়েড সেবা সপ্তাহ দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন করা হয়। দিবসটির গুরুত্ব ও তাৎপর্য নিয়ে বিশেষ সিএমইর আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশের স্বনামধন্য এন্ডোক্রাইনোলজিস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফিরোজ আমিন, বিভাগীয় প্রধান ডায়াবেটিস ও হরমোন বিভাগ, বারডেম জেনারেল হাসপাতাল ও ইব্রাহিম মেডিকেল কলেজ। অনুষ্ঠানে চেয়ারপারসন হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রখ্যাত ক্যান্সার বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মোফাজ্জেল হোসেন, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত, chief consultant medical oncologist, B R B hospitals limited. উক্ত অনুষ্ঠানে গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন স্বনামধন্য গাইনি, প্রসূতি ও নর্মাল ডেলিভারি বিশেষজ্ঞ doctor Kazi Faiza Akter. Panel of expert হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর শাহরিয়ার আরাফাত সৌরভ, সহযোগী অধ্যাপক, নাক কান গলা বিভাগ। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট থাইরয়েড হরমোন নিউক্লিয়ার মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শামীম আল মামুন, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, nuclear medicine, Dhaka Medical College and Hospital. উক্ত অনুষ্ঠানে কিনোট স্পিকার ছিলেন বিশিষ্ট ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন রোগ বিশেষজ্ঞ ডাক্তার নাদিয়া জান্নাত, কনসালটেন্ট এন্ডোক্রাইনোলজি ও ডায়াবেটোলজি, বিআরবি হসপিটালস লিমিটেড। অনুষ্ঠানে ভোট অব thanks প্রদান করেন ডাক্তার শাহজালাল, সিনিয়র সহকারী পরিচালক, medical services, B R B hospitals limited. Thyroid সেবা সপ্তাহ উপলক্ষে পঁচিশ থেকে একত্রিশ মে পর্যন্ত বিআরবি হসপিটালে ফ্রি বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর সুযোগ সহ থাইরয়েড টেস্টে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রদান করা হবে। সেবা চলবে প্রতিদিন সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত।